যখন এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচনের মাঠে যখন এক দল আরেক দলকে প্রতিঘাতমূলক, মানে প্রতিশোধমূলক এবং বিভিন্ন রকমের বক্তব্য দিচ্ছেন যে লুটপাটকারী, চাঁদাবাজি, নৈরাজ্যকারী দল বিএনপি এবং সন্ত্রাস মামলা বাণিজ্যের দল বিএনপি, তার খাম্বা এবং হাওয়া ভবনের দল বিএনপি, এর বিরুদ্ধে জনগণ ভোট দিবে, সেই মিছিল মিটিং যখন শুরু হয়েছে, ঠিক সেই মুহূর্তে বিশ্ববিখ্যাত ম্যাগাজিন পত্রিকা টাইম ম্যাগাজিন, সেই টাইম ম্যাগাজিন পত্রিকায় তারেক রহমানকে বকাটে এবং প্রডিগাল সন, অর্থাৎ এই যে একটা মানে বিস্ফোরক মন্তব্য করে আগামী নির্বাচনে তিনি কিভাবে কোন অবস্থানে যাবেন সে বিষয়ে স্পষ্ট করে তুলেছেন, সে বিষয়ে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করছি। তো 10 জাতীয় সংসদ নির্বাচনে যখন নির্বাচনের 12ই ফেব্রুয়ারি নির্বাচন, তার 15 দিন পূর্বে এই বিশ্ববিখ্যাত টাইম ম্যাগাজিন পত্রিকার যে শিরোনাম করেছে, সেই শিরোনামে হলো মানে খালেদা জিয়া, হ্যাঁ।